খালিদ প্রার্থনার মিনি বাগানে বড়ই ধরেছে একদম ঝাঁকে ঝাঁকে। অসাধারণ বড়ইর জাতগুলা অনেক ভালো। পুরো গাছটি জুড়েই প্রচুর বড়ই ধরেছে। আসলে একটি গাছ লাগালেই ফল পাওয়া যায়। অনেকের অনেক জায়গা রয়েছে, অনেক বাসাবাড়ির ছাদেও গাছ লাগানোর মতো, ফল গাছ লাগানোর মতো অনেক জায়গা থাকলেও অনেকে কিন্তু গাছ লাগায় না। একটু আলসি ভেঙে অল্প কিছু টাকার কয়েকটি চারা লাগালেই কিন্তু এর সুফল কিন্তু পাওয়া যায়। ছোট্ট একটি গাছ কিন্তু প্রচুর বড়ই ধরেছে। সবজি কলার চারাও লাগানো হয়েছে।